ঠিক সেই সময় একজন মহিলা, নাম তার খাওলা।
তুমি আমাদের সবাইকে কোরআন কায়েমের কর্মী বানায় দাও। আল্লাহ, তুমি দয়া করে আমাদের সকলের দোয়াগুলো কবুল করে নাও।
আমি কিন্তু সূরাটা নাজিলের প্রেক্ষাপট বলতেছি, শানে নজুল না, এটা হলো সূরাটা নাজিলের প্রেক্ষাপট।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কোন প্রেক্ষাপটে, কোন শানে নজুলে, কোন বিষয়ের পরে আল্লাহ পাক এই সূরাটা নাজিল করলেন।
সূরা ফাতিহা একবার শরীফ দুরূদ শরীফ পড়লে দোয়া অবশ্যই আল্লাহ কবুল করবে। তার আগে দুইজন নেতা সালাম বিনিময় করবেন, যদি তাদের
আমার বন্ধুগণ, একজন মহিলা, নাম তার খাওলা। কি নাম? এই মহিলাও মুসলমান, তার স্বামীও মুসলমান। দুইজন দীর্ঘদিন সংসার করেছে, কয়েকজন ছেলে মেয়ের বাবা মা হয়ে গেছে দুইজন। সংসারের কোনো একটা অশান্তিকে কেন্দ্র করে, কোনো একটা জিনিসকে কেন্দ্র করে স্বামী তার স্ত্রীকে বলেছে, তুমি আমার মায়ের মতন, তুমি আমার মায়ের পিঠির মতন, তুমি আমার মায়ের বুকের মতন, তোমার মর্যাদা আমার মায়ের মতন। তার মানে তুমি আর স্ত্রীর মতন নেই, তুমি এখন আমার কাছে কি হয়ে গেছো? মায়ের মতন হয়ে গেছো। এই শব্দটা দ্বারা তৎকালীন যুগে, তৎকালীন সময়ে তালাকটাই বোঝাতো। কি বোঝাতো? এখন ওই নারীটা বুঝলেন, স্বামী আমার পরে ক্ষিপ্ত হয়ে আমার কথার সঙ্গে কাটাকাটি করে স্বামী আমাকে হয়তো বাড়ির থেকে বের করে দিয়েছেন। এখন রসুলের কাছে ফতোয়া নিতে যাই, দেখি আমি আমার স্বামীর জন্য বৈধ না অবৈধ। আচ্ছা, এরকম সংসার করতে যাইয়ে আপনার আমার এরকম সমস্যা হয় কি হয় না? বাজার থেকে ঝাল আনতে বলেছে, মনে নেই। বাড়ি আসলি পেতনির বাচ্চা পেতনি তেলে বেগুনি জ্বলে বলতে তোমার সব জিনিস মনে থাকে, তাই এটা মনে থাকে না। ঈদের সময় শাড়ি কাপড় কিনতে বলেছে, পছন্দ হয় না। কি কায়দায় কয়, এই টাকা গুনতে বলে এখন বলি না, যদি গুনতে হয় তো কোনো শব্দ হলে হবে না। তোমার চোখে এত ভালো জিনিস তোমার চোখে ধরে না। সংসার করতে গেলে এরকম ঝগড়াঝাটি টুকটাক হয় কি হয় না? হয় না কার? তিনি একটু হাত তোলেন। কোনোদিন তুমি সংসার করিস? এখন বিয়েই করবি তা বুঝবা কি? আগে বিয়ে করো, তাহলে বুঝবা কার ঠেলা ডাকি। তাহলে বিয়ে করলে সাংসারিক জীবনে ঝগড়াঝাটি হয় কি হয় না? হয় না? অনেক সময় বলে বসি, এই তুই যা, বাপের বাড়ি যাওয়া, তোর মতন স্ত্রী আমার আর দরকার নাই। এরকম বলা লোক আছে না? ঠিক এদের কথাটাই তাই, এখানে কথাও তাই। এবার ওই মহিলা স্বামীর কথা শোনার পরে কোন তাফসিরে লিখেছে তিনজন, কোন তাফসিরে লিখেছে চারজন, ছেলে মেয়ে নিয়ে নবীজির দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ, স্বামীর সঙ্গে যে কোনো একটা বাদ অনুবাদে জড়াইয়ে পড়ার পর তিনি আমাকে তার মায়ের সঙ্গে তুলনা করে বাড়ির থেকে বের করে দিয়েছেন, আর তিনি বুঝাতে চেয়েছেন ওই সংসারে আমার আর থাকা যাবে না, এখন আমি আমার স্বামীর জন্য বৈধ না অবৈধ?
স্বামীর সঙ্গে যে কোনো একটা বাদ অনুবাদে জড়িয়ে পড়ার পর তিনি আমাকে তার মায়ের সঙ্গে তুলনা করে বাড়ির থেকে দিয়েছেন, চেয়েছেন ওই সংসারে আমার আর থাকা যাবে না, এখন আমি আমার স্বামীর জন্য বৈধ না অবৈধ?
নবী স্পষ্ট করে বলে দিলেন, আমার যতটুক জ্ঞান গরিমা আছে ততটুক দ্বারা বলতেছি, তুমি তোমার স্বামীর জন্য আজকের থেকে অবৈধ।
নবী স্পষ্ট করে বলে দিলেন, আমার জ্ঞান আছে তারা বলতেছি তোমার স্বামীর জন্য আজকে অবৈধ।
মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ বিশ বছরের সাংসারিক জীবনে একটা ঝগড়ার কারণে বলে দিল মায়ের মতো আর আমি অবৈধ হয়ে গেলাম, তাহলে আমার এই বাচ্চাগুলো নিয়ে আমি এখন কোথায় দাঁড়াবো, কার কাছে যাব?
মহিলা বললেন, রাসূলুল্লাহ, দীর্ঘ বিশ বছরের সাংসারিক জীবনে একটা ঝগড়ার কারণে বলে দিল মায়ের মতো আর আমি অবৈধ হয়ে গেলাম, তাহলে আমার এই বাচ্চাগুলো নিয়ে আমি এখন কার কাছে যাব?
নবীজি বললেন, অত শত বুঝি না, তুমি ওই স্বামীর জন্য অবৈধ।
নবীজি বললেন, অত শত বুঝি না, তুমি ওই স্বামীর জন্য অবৈধ।
এই যে নবী একটা ফতোয়া দিচ্ছে, আর মহিলাটা বারবার খণ্ডন করে যুক্তি দিয়ে বোঝানোর জন্য চেষ্টা করছে, এর নাম হলো তর্ক তর্কি,
এই যে নবী একটা ফতোয়া দিচ্ছে, আর মহিলাটা বারবার খণ্ডন করে যুক্তি দিয়ে বোঝানোর জন্য চেষ্টা করছে, এর নাম হলো তর্ক তর্কি,
এর নাম হলো
এর নাম হলো
টকশো, এর নাম হলো মোজাদালা, এর নাম হলো বাদ অনুবাদ।
টকশো, এর নাম হলো মুজাদালা, এর নাম হলো বাদ অনুবাদ।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
মহিলা যখন বারবার এই কথা বলতেছিল, নবী যখন বারবার এক কথাই বোঝাচ্ছিল, ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাই দিয়ে বললেন, জিবরিল, আয়াত নিয়ে নাজিল হও, নবী যেটা বলতেছে ওটা সঠিক নয়, ওটা যদি সঠিক হয় তাহলে পৃথিবীর অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
মহিলা যখন বারবার এই কথা বলতেছিল, বারবার এক কথাই বোঝাচ্ছিল, ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বললেন, আয়াত নিয়ে নাযিল হও, বলতেছে ওটা সঠিক নয়, ওটা যদি সঠিক হয় তাহলে পৃথিবীর অনেক মানুষ যাবে।
তাহলে বোঝা গেল নবী যেটা বলেছিল সেটা সঠিক তখনই হয়েছে যখন তারপরে কার সমর্থন ছিল, আল্লাহর সমর্থন ছিল।
বোঝা গেল নবী যেটা সেটা হয়েছে তারপরে কার সমর্থন ছিল? আল্লাহর সমর্থন ছিল।
নতুবা নবীর সব কাজকে শরিয়াতের হুকুম আহকাম বলা যায় না।
নতুবা নবীর সব কাজকে শরীয়তের বলা যায় না।
এক নম্বর।
এক নম্বর।
দুই নম্বর, আর একটা দলিল প্রমাণ দেই, সেটা হলো নবী এক সময় এক এক স্ত্রীর ঘরে যেয়ে অনেকক্ষণ দেরি করেছিলেন।
দুই নম্বর, আর একটা দলিল সেটা হলো নবী এক সময় এক এক স্ত্রীর ঘরে গিয়ে অনেকক্ষণ দেরি করেছিলেন।
দেরি করার পরে এবার যখন বেরিয়ে আসলেন, বাইরে কিছু স্ত্রীরা চক্রান্ত করতেছে, পরামর্শ করতেছে, নবী এই স্ত্রীর ঘরে বেশি সময় ব্যয় করেছে, আসলি বলবো আপনি মৌমাছির পায়খানা খেয়েছেন, আপনার গালের থেকে দুর্গন্ধ বাইর হচ্ছে, কি খাইছেন আপনি?
দেরি করার পরে এবার যখন বেরিয়ে আসলেন, বাইরে কিছু স্ত্রীরা চক্রান্ত করতেছে, পরামর্শ করতেছে, নবী এই স্ত্রীর ঘরে বেশি সময় ব্যয় করেছে, আসলি বলবো আপনি মৌমাছির পায়খানা খেয়েছেন, আপনার গালের বাইর কি খাইছেন আপনি?
মহিলাদের ষড়যন্ত্র সাংঘাতিক,
মহিলাদের ষড়যন্ত্র সাংঘাতিক,
এটা কেউ না বুঝলি বাংলাদেশের লোক ভালোই বুঝেছে।
এটা কেউ না বাংলাদেশের লোক ভালো বুঝেছে,
এ কথা বলেন, বাংলাদেশের লোক ভালো বুঝিনি।
লোক ভালো বুঝিনি।
কি কায়দার মহিলা কি কায়দায় সর্বনাশ করে চলে গেছে।
চলে গেছে।
হায় আল্লাহ, জাতিরে বাঁচাইছে তুমি, তাছাড়া জামাত বিএনপি জাতিরে বাঁচাতে পারেনি।
বিএনপি জামাত কম আন্দোলন করেনি, কিন্তু বারবার বলতেন আমার নামানের মতন কোনো শক্ত বিরোধী দল বাংলাদেশে নেই।
আন্দোলন করিনি, বারবার বাংলাদেশে নেই।
কি কথা বলেন, কথা বলেন।
কথা বলেন,
একান্ত আল্লাহর রহমত ছাড়া এই পেত্নীর বাচ্চার হাত থেকে বাঁচার কোনো লাইন ছিল না।
ছাড়া এই লাইন ছিল।
একমাত্র আল্লাহ তার নিজের কুদরতি হাতেই বাঁচাইয়েছে। আলহামদুলিল্লাহ সত্তর বার বলবেন। সচিবালয় সচিব আমার সামনে বাংলাদেশের মিডিয়ারা বলেছে যে এই দুই মহিলা, ওর ও আর ওর বোন, যে পরিমাণ সম্পদ লুট করে নিয়ে গেছে, এই সম্পদগুলো যদি ফিরিয়ে আনা যায়, আর এমপিরা যেগুলো মেরি খাইছে এইগুলো যদি সব ফিরিয়ে আনা যায়, দুইবার বাংলাদেশে কোনো বাজেট পেশ করা লাগবে না।
আমার সামনে মহিলা আর ওর বোন নিয়ে গেছে, এই ফিরিয়ে আনা যায়, ফিরিয়ে আনা যায়, পেশ করা লাগবে,
দুই পিরিয়ডে বাংলাদেশের কোনো বাজেট দেওয়া লাগবে না। দশ বছর বাংলাদেশের মানুষ ঠ্যাঙের পরে ঠ্যাং দেখাবে।
দেখাবে।
এই পরিমাণ টাকা ওরা ওই গ্রুপ মেরি খেয়ে চলে গেছে।
চলে গেছে।
তাহলে আল্লাহর রহমত না? এটা আল্লাহর রহমত না?
রহমত না?
আল্লাহর নবী এই কথা যখন শুনলেন, নবী বুঝলেন নারীদের এরা চক্রান্ত, নারীরাও খুব সাংঘাতিক চক্রান্তকারিণী হয়, এরা নারীদের চক্রান্ত।
নারীরাও হয়, এরা নারীদের চক্রান্ত।
নবী এবার নারীদের সঙ্গে রাগ করে বললেন, যা তোদের ঘরে কারোর ঘরে যাব না, যা তোদের কারোর ঘরেই যাব না।
যা কারোর ঘরে যাব, কারোর ঘরেই যাব।
তোরা যখন এতই চক্রান্ত করতে পারিস, তোদের কারোর ঘরে আমি রাত যাপন করব না, আমি মসজিদে চলে গেলাম।
এতই মসজিদে চলে গেলাম।
আর বলল, যে মধু নিয়ে চক্রান্ত করতিস ওই মধু আর আমি খাবো না।
মধু আর আমি খাবো না,
মধু নিয়ে যখন চক্রান্ত, মধু আমি খাবোই না, তোরা যখন চক্রান্ত করতি তোদের ঘরে আমি যাবই না।
মধু আমি খাবোই না, তোরা যখন ঘরে আমি যাব।
এক মাসের প্রতিজ্ঞা করলেন।
এক মাসের প্রতিজ্ঞা করলেন।
এবার মসজিদে যেই পড়াল পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়ে বলছে, নবী দুইটা হালাল জিনিস, দুইটা হালাল জিনিস আপনি হারাম করলেন কেন?
এবার বললেন, হালাল জিনিস করলেন কেন?
কয়টা হালাল জিনিস?
হালাল জিনিস
এক নম্বর, নারী, বিবাহিত নারী আমার জন্য কি হালাল, আপনি নারীদের থেকে মসজিদে চলে গেলেন কেন?
জন্য কি হালাল? চলে গেলেন কেন?
দুই নম্বর, মধু হলো সকল রোগের শেফা, সেই মধুকে আপনি হালাল হারাম করলেন, এটা আপনার জন্য ঠিক হয়নি।
সেবা মধুকে আপনি ঠিক হয়নি।
নবী আল্লাহর কাছে তওবা করলেন, মধু খেয়ে কাফফারা দিয়ে মধু খেয়ে সংযত হলেন।
নবী আল্লাহর কাছে করলেন, কাফারা দিয়ে মধু খেয়ে হলেন।
উনত্রিশ দিনের মাথায় হযরত আয়েশার ঘরে নবী হাজির।
মাথায় আয়েশার নবী
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আপনি না প্রতিজ্ঞা করেছিলেন এক মাস আসবেন না,
বলতেছে, আসবেন না।
আর একটা দিন বোধহয়। নবীজি বলেন, আয়েশা তুমি কি জানো যে এ মাসটা উনত্রিশ দিনের মাস?
কয়দিনের মাস? আলী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাই বলেছেন সেটা শরিয়াত, তবে তারপরে সমর্থন থাকা লেগেছে কার? আল্লাহর সমর্থন নিয়ে যে কথাটাই বলেছেন ওটাই হলো মুসলিম মিল্লাতের জন্য শরিয়াত। মুজাদালা বাদ অনুবাদ যখন করতেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তখন আয়াত নাযিল করে দিয়ে বললেন, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা। ওগো নবী, ওই মহিলা, ওই খাওলা নামক মহিলা তার স্বামীর ব্যাপারে আপনার নিয়ে যে তর্ক তর্কি করতেছিল, ওই তর্ক তর্কিটা পৃথিবীর কোন আদালত না শুনলেও মালিক সেগুলো শুনেছে এবং তিনি উত্তর দিয়ে দিয়েছেন, উত্তর দিয়ে দিয়েছেন। কারোর পিঠির সঙ্গে তুলনা করলেই মা হয় না, বুকের সঙ্গে তুলনা করলে মা হয় না, শরীরের সঙ্গে তুলনা করলে মা হয় না। মা হতে গেলে পেটে ধারণ করা লাগে, পেট ফেড়ে বের করা লাগে, দুধ খাওয়ানো লাগে। দশ মাস দশ দিন সন্তান পেটে যে ধারণ করে সেই হলো মা। তাছাড়া এই পেটে ধারণ করা সন্তানের মায়ের যে মহাব্বত, অন্য কোন মায়ের সে মহাব্বত। তাই যদি হতো আমাদের মা জননী আপনাদের পালাই রেখে, আপনাদেরকে এখানে এখানে রাস্তায় ফেলাই রেখে পালাই যেতে পারত না। জননী পালাই গেল, একবারও হিসেব করলো না তার কর্মীদের কি হবে, একবারও হিসেব করলো না তার সন্তানদের কি হবে। জননী সবাইকে রাস্তায় ফেলাই রেখে পালাইয়ে গেছে। কথা বলে ঠিক না ঠিক? এখন আবার ওই পাশের থেকে ইঁদুরের গর্তের মতন মুখ বের করে বলতেছে আমি চট করে ঢুকে পড়বো। তা আপনি চট করে ঢুকে পড়বেন, তা আপনি গেলেন কেন? আপনারা কি আমরা জাতি বলেছিলাম? আবার আসটি বলতেছ কেনা? সেই লোকটার নাম বলেন তো, আপনার আসটি বলিস কেনা? একবার একটুখানি এক ধাক্কা দিচ্ছেন, সেই ধাক্কায় বত্রিশ নম্বর শেষ। কথা বলেন, কথা বলেন, এক ধাক্কায় বত্রিশ শেষ। আবার যদি ঢুকতে চান তাহলে জনগণ এবার আপনার আর আপনার কর্মীদের উপরে তেত্রিশ নম্বর দেখাই দেবে। আপনাদের মতন লোক তারা আমরা চাচ্ছি না যে আপনারা আসেন, আপনারা আসেন, আপনারা আসেন। হয় আসবেন, ঠিকই আসবেন, তবে এসে আর ক্ষমতার জন্য আপনাকে আনা হবে না, এবার আপনাকে বিচারের বিচার করার জন্য আনা হবে এবং সে বিচারে ফাঁসি রায় দিয়ে আপনাকে ফাঁসি ঝুলাইয়ে জনগণ তাদের বিচারের, জনগণ তাদের সঠিক বিচারটা কামিয়াবি করবে।
কি কায়দায় করছে শর্ট করে ঢুকে পড়বো। তা আসেন না কেন? আপনার যাইত বলল কেন? আমরা কি কেউ বলেছিলাম আপনি পালাই যান?
আপনি পালাই যান,
আমরা কেউ বলিনি পালাই যেতে, আমরা বলেছিলাম যে সুষ্ঠু একটা নির্বাচন হোক।
পালাই যেতে। আমরা নির্বাচন হোক, সেই নির্বাচনটা গণতান্ত্রিক কায়দায় হয়ে গণতন্ত্রের করে তাদের
সেই নির্বাচনটা গণতান্ত্রিক কায়দায় হয়ে গণতন্ত্রের যারা সাপোর্ট করে তাদের পক্ষ থেকে রাষ্ট্রপতি রাষ্ট্রনায়ক হোক। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলে ঠিক না?
উনি তা না দিয়ে পালাই যে এখন বলতেছে আমি টুস করে ঢুকে পড়বো।
করে ঢুকে পড়বে,
অত সহজ নয়, অত সহজ নয়।
সহজ নয়।
তেরো সালের বাংলাদেশ আর পঁচিশ সালের বাংলাদেশ এক নয়। দুই হাজার পনেরো সালের বাংলাদেশ আর দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ এক নয়। আগে সহজে যার যা বলেছেন তাই শুনেছে, এখন আর আপনার কথা কুকুরিও শুনবে না। তাহলে যে আচ্ছা হয়েছে, তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, সূরাটার নাম হলো তর্ক তর্কি সূরা, টকশো সূরা। এই সূরার আয়াত কত? বাইশ। আচ্ছা, বলতে বলতে আপনারা ভুলে যান কে? কয়টা আয়াত? বাইশটা আয়াত। আমাদের তেলাওয়াতকৃত আয়াত এই সূরা থেকে কয়টা? চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। আর নেসার থেকে কয়টা? তিনটা। তাহলে নেশায় যাবো পরে, আগের এই চোদ্দটা আগের এই চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এই চারটে আয়াতের ভিতরে চলে যায়। তাহলে এই সূরাটা কোন পরিপ্রেক্ষিতে আল্লাহ নাজিল করলেন বুঝিয়াইছে কি? বুঝিয়াইছে কি? আল্লাহ আমাদের কবুল করুক। এবার আসুন, আমি প্রথম আয়াতে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলাম তারা ইলাল্লাযীনা তাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম মা হুম মিনকুম ওয়ালা মিনহুম। আপনারা আমরা চিন্তা করি এই চব্বিশ সাল পঁচিশ সালের রাজনীতির কথা মনে হয় কোরআন শরীফে নাই, ভুল স্বর্গে বসবাস করতেছেন। আজকে খেয়াল করুন, এই সমাজে, বর্তমান সমাজে যা দরকার সব কোরআন শরীফে আছে। আমার আল্লাহ জানতো শেখ হাসিনা পালাই যাবে, এটা আমার আল্লাহ জানতো, আমরা না জানলি। এই জন্য আজকের কথাগুলো শুনলেই মনে হবে, আজকের কথাগুলো শুনলেই মনে হবে সব মনে হয় এখনই নাজিল হচ্ছে। বিশ্বাস করুন, খেয়াল করুন, আজকের কথাগুলো শুনলে মনে হবে, কথাগুলো মনে হয় এখনই এই জাতির জন্য, এই পৃথিবীর জন্য আল্লাহ পাক এখনই নাজিল করেছে।
কারণ এখন যা ঘটতেছে তার সঙ্গে যদি কোরআন শরীফে মিল হয়ে যায় তাহলে চোদ্দশো বছরের দোহাই দেওয়ার কোনো সুযোগ নাই। এখানে অনেক শিক্ষিত ভাইয়েরা আছেন, অনেক আলেম ওলামা আছেন। আমি হয়তো সব জিনিস ভালোভাবে ব্যাখ্যা করে আপনাদের বোঝাতে পারবো না, কারণ অত বড় এলেম আমার নেই, অত বড় যোগ্যতা আমার নেই। তবে আপনাদের লোকেশন দিলাম, দয়া করে বাড়িতে যেয়ে তাফসির প্রত্যেকের বাড়ি আছে, তাফসির পড়ে দেখবেন, যদি মিল হয় তাহলে কোন দিক থাকতে হবে ডিসিশনটা আপনি নেবেন। কারণ সচিবালয় চাকরি যিনি করেন তিনিও মারা যাবেন, যে ভাই আজকে ঘোষক ঘোষণা দিচ্ছেন তিনিও মারা যাবেন, আমিও মারা যাব। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনাকে আপনার দল বাঁচাতে পারবে না, আপনাকে আপনার নেতা কর্মীরা বাঁচাতে পারবে না, আপনার বাঁচা আপনাকেই বাঁচতে হবে। আর সেই বাঁচার জন্য সহি কিতাব হলো আল্লাহর কোরআন। পৃথিবীতে যত জিনিস আছে সবার ভিতরে ভুল ভ্রান্তি আছে, একমাত্র কিসে ভুল নাই? হাদিসে আছে। হাদিসে অবশ্যই ভুল আছে, হাদিসে ভুল নেই কে বলেছে আপনার? যদি হাদিসে ভুল না হবে তাহলে কি লোকে বলে কেন এইটা সহি হাদিস? তাহলে সহি হাদিস যদি থাকে তাহলে নিশ্চয়ই ভুল হাদিস আছে, তাই না হলে সহি বলবে কেন? বলে এইটা হলো জয়ীফ হাদিস, বলে না? তাহলে জয়ীফ হাদিস যদি বলে তাহলে মাউজু হাদিস আছে। বলে এটা গরিব হাদিস, তাহলে গরিব হাদিস যদি হয় তাহলে ধনী হাদিস আছে। কথা বোঝেন নাই? কিন্তু পৃথিবীর কোন আলেম বলেছে যে এইটা সহি কোরআন? কোরআন কোরআনই, কোরআনের সহি হয় না, কোরআনের জয়ীফ হয় না, কোরআনের দুর্বল হয় না, কোরআনের গরিব হাদিস, কোরআন গরিব হয় না, কোরআন কোরআনই। সুতরাং কোরআন নির্ভুল কিতাব, সেই কিতাবের দুইটা জায়গার নোট আমি আপনাদের দিলাম, দয়া করে আপনারা নিজেরা পড়বেন, নিজেরা সতর্ক হবেন, জাতিকে সতর্ক করবেন। শুধু সাতক্ষীরা জিহাদি হুজুরির দায়িত্ব না, ইসলাম প্রচার করা, উল্লাপাড়া তারপরে সিরাজগঞ্জের মানুষেরও দায়িত্ব ইসলাম প্রচার করা। কথা বলেন ঠিক না বে ঠিক? আমি যেমন আমার দায়িত্ব পালন করছি, এই এলাকার যত মসজিদের ইমাম আছে সবাইকে একই দায়িত্ব পালন করা লাগবে। আমি মার খাবার, আমি জেলে যাবো, তোমরা আঙুল চষবা, তাই না ভাই? আবার কিছু কিছু হুজুররা আমরা ওয়াজ করে যাওয়ার পরে কিছু কিছু হুজুরা বক্তব্য মন্তব্য করে, হুজুর এটা বলল কেন, হুজুর ওটা বলল কেন? দুলা ভাই তুমি মন্তব্য করতে পারো, আমার মতন দু ঘন্টা এসে আলোচনা করো দিন দেই। সে বিষয়ে দুলা ভাই কথা বলতে পারে না, অথচ মন্তব্য কাটিয়ে দেওয়ার জন্য ওস্তাদ।
আল্লাহ আপনারও সহি বুঝ দান করুক, আমাকেও সহি বুঝ দান করুক। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের উপর আল্লাহ রহমত নাজিল করুক। তাহলে বলতেছিলাম সাতটি দোষী যারা দোষী তারা যাবে কোথায়?
তাই বলতেছিলাম কোথায়, তাদের পরে কি লানত।
তাদের পরে কি? আল্লাহর লানত। এই সাতটা দোষ যদি বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে থাকে, বাংলাদেশ জামাত ইসলামের পরে আল্লাহর লানত।
এই সাতটা দোষ যদি বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে থাকে, বাংলাদেশ জামাত ইসলামের আল্লাহর লানত।
এই সাতটা দোষ যদি বিএনপির ভিতরে থাকে, বিএনপির পরে আল্লাহর লানত।
এই সাতটা দোষ যদি বিএনপির ভিতরে থাকে, লানত।
এই সাতটা দোষ যদি বাংলাদেশ আওয়ামী লীগের ভিতরে থাকে, আওয়ামী লীগের উপরে লানত।
এই সাতটা দোষ বাংলাদেশ আওয়ামী লীগের ভিতরে থাকে, আওয়ামী লীগের উপরে লানত।
এই সাতটা দোষ যদি বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে থাকে, এই জামাত কি বলে তা জাতীয় পার্টি, জাতীয় পার্টির পরে আল্লাহর লানত।
এই সাতটা দোষ যদি বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে থাকে, এই জামাত কি বলে জাতীয় পার্টি, জাতীয় পার্টি আল্লাহর লানত।
সুতরাং এই সাতটি দোষে আপনি দোষী কিনা, আপনার দল দোষী কিনা, যদি আপনার এই সাতটা দোষে আপনার দল দোষী থাকে, আজকের থেকে নিয়ত করবেন, বাড়ি যেয়ে পড়বেন, শুনবেন, সেই দলকে তালাক দিয়ে যে দলে থাকলে নাজাত দেয় আল্লাহ, সেই দলে থাকার মন মানসিকতা তৈরি করেন।
সুতরাং এই সাতটি দোষে আপনি দোষী কিনা, আপনার দল দোষী কিনা, যদি আপনার এই সাতটা দোষে আপনার দল দোষী থাকে, আজকের থেকে নিয়ত করবেন, বাড়ি যেয়ে পড়বেন, শুনবেন, সেই দলকে তালাক দিয়ে যে দলে দেয় আল্লাহ, সেই দলে থাকার মন মানসিকতা তৈরি করেন।
খোদার কসম, আমি আওয়ামী লীগকে দোজখে দেওয়ার জন্য এখানে আসিনি, কারণ আওয়ামী লীগের শেখ হাসিনা জান্নাতি, এর ভিতরে কোনো সন্দেহ নেই।
খোদার কসম, আমি আওয়ামী লীগকে এখানে আসিনি, কারণ আওয়ামী লীগের শেখ হাসিনা সন্দেহ নেই।
যদি বলেন হুজুর কি করে বলেন?
কি করে বলেন?
আচ্ছা বলুন তো, আপনারা এখানে যারা তাহাজ্জুদ নামাজ পড়েন কয় রেখাত করে পড়েন?
তাহাজ্জুদ নামাজ পড়েন, করে পড়েন,
এই কথা বলেন না কেন?
এই কথা বলেন না কেন?
চার রেখাত, ছয় রেখাত, আট রেখাত, বারো রেখাত।
চার রেখাত, ছয় রেখাত, আট রেখাত, বারো রেখাত, বারো রেখাতের বেশি কেউ
বারো রেখাতের বেশি কেউ তাহাজ্জুদ নামাজ পড়িছে এরকম কোন হাদিস পাওয়া যায়?
পাওয়া যায়?
আর আমাদের ওই রাবেয়া বসরি দৈনিক চল্লিশ রেখাত করে তাহাজ্জুদ নামাজ পড়তো।
তাহাজ্জুদ নামাজ পড়ে।
বাংলাদেশের দুটো লোক জান্নাতি, একটা হচ্ছে আগের প্রধানমন্ত্রী আর একটা হলো শামীম ওসমান।
একটা হচ্ছে আগের প্রধানমন্ত্রী, আর একটা হলো শামীম ওসমান।
এ দুটো লোক সহি জান্নাতি, এদের ভিতরে কোনো ভেজাল নেই।
এ দুটো লোক সহি জান্নাতি, এদের কোনো ভেজাল নেই।
যদি বলেন কেন?
যদি বলেন কেন?
যে ব্যক্তি দৈনিক তিরিশ চল্লিশ টাকা তাহাজ্জুদ নামাজ পড়ে, সে ব্যক্তি কি করে জান্নাতে যায়, জাহান্নামে যাবে?
যে ব্যক্তি দৈনিক তিরিশ চল্লিশ টাকা নামাজ পড়ে, সে ব্যক্তি জাহান্নামে যাবে।
আর একজন শামীম ওসমান, তিনি বলতেন আমি দৈনিক সত্তর আশি রেখাত নফল নামাজ পড়ি।
শামীম ওসমান তিনি বলতেন, আমি দৈনিক সত্তর আশি নামাজ পড়ি।
কত রেখাত?
কত রেখাত?
সত্তর আশি রেখাত নফল নামাজ পড়তে গেলে বেটা কতক্ষণ যে সময় লাগে ওর চোদ্দ পুরুষও জানে না।
সত্তর আশি রেখাত নফল নামাজ পড়তে গেলে বেটা কতক্ষণ সময় লাগে ওর জানে না।
সুতরাং আমি ওদের জাহান্নামে দেব না, কাউকে জান্নাতে দেব না।
জাহান্নামে দেব না, জান্নাতে দেব না।
প্রশ্নটা আল্লাহর কাছে করি, আল্লাহ উত্তর দিক।
আল্লাহর করে দিক।
এবার আল্লাহ বলতেছেন, আলাম তারা ইলাল্লাযীনা তাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম। আল্লাহ তার নবীকে জিজ্ঞেস করছে, ওগো নবী, আপনি কি সেই দল?
আল্লাহ তার নবীকে জিজ্ঞেস করছে, নবী সেই দল, কওমন মানে দল, কওমন মানে গোষ্ঠী, আপনি কি সেই দল, সেই গোষ্ঠী, সেই পার্টিকে দেখেছেন যে পার্টি নিজেরাই নিজেরাই
কওমান মানে দল, কওমন মানে গোষ্ঠী, আপনি কি সেই দল, সেই গোষ্ঠী, সেই পার্টিকে দেখেছেন যে পার্টি নিজেরাই নিজেরাই গজবে নিপতিত, আর ওই দিকে মানুষকে আহ্বান করে, এসো আওয়ামী লীগ করি, এসো বিএনপি করি, এসো জাতীয় পার্টি করি, এসো জামাত ইসলাম করি। এই চার পাঁচ দলের ভিতরে যাদের পরে আল্লাহর লানত, ওই লানত প্রাপ্ত মানুষগুলো আবার ওই দলের দিকে মানুষকে ডাকে। এরকম মানুষের দিকে ডাকা দলকে আপনি দেখেছেন যাদের পরে আল্লাহ অসন্তুষ্ট, আবার তারা লোকদেরকে ডাকে ওই দলে? এখন আপনারা তো বললেন ঠিক, বলেছেন না? এবার বলেন তো সেই দলটার নাম কি? হ্যাঁ, আওয়ামী লীগ বললে এমনি হয়ে গেল, তাই না? নড়িয়ে চড়িয়ে আওয়ামী লীগ, নড়িয়ে চড়িয়ে আওয়ামী লীগ, যারা চলে গেছে তাদের নিয়ে এত নাড়াচাড়া কেন? যে গেছে সে টোপলা টুপলি গোছাই নিয়ে চলে গেছে, ওদের না নাড়াচাড়া করে লাভ নেই। কথা বলেন ঠিক না বেঠিক? কিছু লোক বলে যে গেছে সে তো গেছে, খালি অন্য নাড়াচাড়া করে লাভ নেই। ফেরাউনও তো গেছে, তাহলে ফেরাউনের আলোচনা করে লাভ কি? নমরুদ গেছে না আছে? তাহলে নমরুদের আলোচনা করে লাভ কি? আবু জেহেল গেছে না আছে? তাহলে আবু জেহেলের আলোচনা করে লাভ কি? আবু জেহেল, ফেরাউন, নমরুদের আলোচনা করি ওর থেকে জাতি কি নেবে? শিক্ষা নেবে। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, বর্তমান ফেরাউন যদি বেশি দেখো, শেখ হাসিনার বলতো তুই আমার বড় বোন, আমার চাইতে বড় ফেরাউন তুই। বর্তমান যদি নমরুদ বেশি থাকতো তাহলে নমরুদ আমাদের এই নমরুদের কাছে হার মেনে সালাম করতো, বলতো তুই যেখানে আছিস আমি সেখানে নেই। আমি একদিন রাত্রি শুয়ে শুয়ে স্বপ্ন দেখতেছি শয়তান ভারতের উপর দিয়ে চলে যাচ্ছে। তাই বলতেছি ভাই কে তুমি? কয় শয়তান। আমি কোথায় যাচ্ছ? কয় আমি আমেরিকায় যাচ্ছি। তাই বললাম আমার দেশে থাকবা না? আমি বললাম স্বপ্নের কথা বলতেছি। তখন ওই শয়তান আমার বলতে, হুজুর যে শয়তান আছে এই শয়তান মরে গেলেই তাই আসবো, কারণ আমার ওপরের শয়তান আপনাদের কাছে আছে, আমার এখানে থাকার দরকারটা কি? আর তাদের কথা শুনলে আপনার গা জ্বলে। আল্লাহই ভালো জানে আপনি কোন কেতাব পড়ে এই পর্যন্ত এগুইছেন। বাংলাদেশের বড় একজন বড় একজন বক্তা, নাম হলো মামুনুল হক, নাম জানেন তো? মামুনুল হক ওয়াজ করতে গিয়ে এক ফাঁকে বলতেছে যে শেখ হাসিনা কেমন লোক এ যদি আপনারা দেখতে চান তাহলে ফেরাউনের হাড় কঙ্কাল তুলে নিতে হবে। ফেরাউনের হাড় কঙ্কাল তুলে নিয়ে একটা গ্লাসের ভিতরে পানি দিয়ে ওর ভিতরে চুবাবেন, চুবানোর পরে আবার জায়গায় রেখে আসবেন। এরপরে নমরুদির তুলে আনতে হবে, নমরুদির এনে ওই হাড় কঙ্কালগুলো গ্লাসের ভিতরে চুবিয়ে আবার রেখে আসবেন। এরপরে আবু জেহেলের তুলে আনতে হবে, তারপরে আবদুল্লাহ বিন উবাই তুলে আনতে, তুলে আনার পরে গ্লাসের পানির যে রং হবে ওই রংগুলো যদি কোনো মেয়ে লোকের খাওয়াইনো হয়, আর ওই মেয়ে লোকের পেটের থেকে যদি কোনো সন্তান দুনিয়ার মুখ দেখে, সেই সন্তানটা যদি মেয়ে হয় সেই সন্তানটার নাম রাখবেন শেখ হাসিনা।
এটা কিন্তু আমার কথা না, মামুনুল হকের কথা। যদি আপনাদের কারো রাগ হয় মামুনুল হকের সঙ্গে বোঝাপড়া করবেন, আমার সঙ্গে বোঝাপড়া করার দরকার নেই। আমি ওই দিকে যাচ্ছি না, আমি শুধু বলতে চাচ্ছি আল্লাহ বলতেছে যে দলের পরে আল্লাহর গজব, যে দলের পরে আল্লাহর অভিশাপ, সেই দল তো নিজেরা দল করে, আবার ওই দলের দিকে মানুষকে ডাকে। এরকম দল কি আপনি দেখেছেন? হয় হ্যাঁ বলেন, নাই না বলেন, নাই চুপ করে থাকেন, কিছু বলার দরকার নেই। এবার ওই দলের দোষটাকে আল্লাহ বলতেছে মা হুম মিনকুম ওয়ালা মিনহুম, জেনে রেখো ওই দলটা তোমাদের দলেও না, তাদের দলেও না। তার মানে ওই দলটা হলো প্রকৃত মুসলমান না, প্রকৃত হিন্দু না। এই দলটা প্রকৃত খ্রিস্টান না, প্রকৃত মুসলমান না। ওই দলটা প্রকৃত মুসলমান না, আবার ইহুদিও না। ওরা দুই কুল বজায় রেখে চলেছে। সেই দলের উপরে আল্লাহর কি? আল্লাহর লানত, আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর গজব। এরম দুই কুল বজায় রাখা লোক আমাদের দেশে ছিল কি ছিল না? এখনো যে নেই তা বলতে পারি না, কিন্তু এই দলের লোক ছিল না, ছিল না। রবিউল আউয়াল এলে তোমারি গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই। রবিউল আউয়াল আসলে মাথায় একখানা টুপি দিয়ে, হাতে একখানা রুমাল, হাতে একখানা তাসবি নিয়ে, হাজি রুমাল মাথায় দিয়ে কয়, রসুলের অনুসরণ অনুকরণ করা ছাড়া বাঁচার কোনো লাইন নাই। কিছুদিন পরে আসলো দুর্গা পূজা। দুর্গা পূজায় যাইয়ে বলল, মা দুর্গার অনুসরণ করা ছাড়া বাঁচার লাইন নাই। মক্কা শরীফে যাই হজ করে পট্টি পরে আসলো। আবার পাশের দেশে যাইয়া কি বলে মুখ্যমন্ত্রী সে যে এই এইখান থেকে শুরু করে নাকের ডোকা পর্যন্ত কি পরিয়েছে, সিঁদুর পরিয়েছে। তাহলে এই দুই কুল যারা বজায় রেখে চলে আল্লাহর ভাষায়, তাদের পরে আল্লাহর গজব। এবার বুঝে নেবেন কোন দলের উপরে আল্লাহর গজব। আমি বলি আবার বাড়ি যাওয়া লাগবে, পথে এখনো শত্রু মৃত্যু শেষ হয়ে যায়নি। কথা বলেন ঠিক না বেঠিক? এখনো গজব আমার দেশে চলছে, কথা বলেন, আরো জোরে বলেন। এখনো ওই শয়তানদের সঙ্গে কিছু দালাল এখনো ওদের সঙ্গে মিল দিয়ে দেশটারে অশান্তি করার জন্য চেষ্টা করছে। তারেক জিয়া বলতেছে চাঁদাবাজির আমার দলে কোনো আশ্রয় নেই।
জামাতের আমির বলতেছে চাঁদাবাজি ধরলি ঠ্যাং ভেঙে থানায় জমা দাও।
জামাতের চাঁদাবাজি ভেঙে থানায় জমা দাও।
তাহলে দুই পার্টি বলছে চাঁদাবাজির কোনো আশ্রয় নেই, তাহলে রোডে রোডে চাঁদাবাজি করতেছ কারা?
দুই পার্টি চাঁদাবাজির কোনো আশ্রয় নেই। চাঁদাবাজি ফেরেশতা জিবরাইল।
ফেরেশতা জিব্রাইল? হুম,
হুম,
এখন তো আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই।
এখন তো আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই।
আচ্ছা, এখানে যদি কেউ বলা হয় যে আওয়ামী লীগের লোক কারা আছেন হাত তোলেন, একটা লোক হাত তুলবে?
সেখানে বলা হয় হাত তুলবে,
এই বলেন, একটা লোক হাত তুলবে?
হাত তুলবে,
ও ওখানে মাথা নিচু করে মাটির ভিতর চলে যাবে, তবে হাত তুলবে না।
হাত তুলবে না।
তাহলে এখন আওয়ামী লীগের পরিচয় কোনো লোক নেই, তা চাঁদাবাজিগুলো করতেছ কারা বলেন?
তাহলে এখন আওয়ামী লীগের চাঁদাবাজিগুলো করতেছে কারা বলেন?
নিশ্চয় জামাতের লোক নাই, বিএনপির লোক।
বিএনপির লোক।
তাহলে শেখ হাসিনারে তারাই যদি আবার চাঁদাবাজিরা মাথা উঁচু করে, তাহলে শেখ হাসিনা তারাই লাভ হইল কি?
লাভ হইল কি?
কথা বোঝেননি? আমার কথা বোঝেননি? আমার কথা বোঝেন নাই?
বোঝেন নাই?
সুতরাং যারা এই কুল ওই কুল দুই কুল বজায় রাখবে, তাদের পরে আল্লাহর কি গজব, তাদের পরে আল্লাহর কি গজব, তাদের পরে আল্লাহর গজব।
সুতরাং যারা এই কুল বজায় রাখবে তাদের পরে আল্লাহর কি তাদের পরে আল্লাহর কি তাদের পরে আল্লাহর গজব।
এবার আসুন, আপনাকে ডাইরেক্ট মুসলমান হয়ে পরিচয় দিতে হয় মুসলিম।
এবার আসুন, আপনাকে ডাইরেক্ট মুসলমান হয়ে পরিচয় দিতে হয় মুসলিম।
আবার যদি আপনি হিন্দু হন, ডাইরেক্ট পরিচয় দিতে আমি কি হিন্দু।
আবার যদি হিন্দু হন, ডাইরেক্ট পরিচয় দিতে আমি কি হিন্দু।
হিন্দু পরিচয় দিলে দেন আপনি একজন হিন্দু ধর্মের লোক, খ্রিস্টান পরিচয় দিলে দেন আপনি একজন খ্রিস্টান ধর্মের লোক, মুসলিম পরিচয় দিলে দেন আপনি একটা মুসলিম ধর্মের লোক।
হিন্দু পরিচয় দিলে দেন আপনি একজন হিন্দু ধর্মের লোক, খ্রিস্টান পরিচয় দিলে দেন আপনি একজন খ্রিস্টান ধর্মের লোক, মুসলিম পরিচয় দিলে দেন আপনি একজন ধর্মের লোক।
আপনি দুই দলে থাকতে পারবেন না।
আপনি দুই দলে থাকতে তবে।
তবে হ্যাঁ।